টিমটা করার লক্ষ্য নিয়ে আমরা আগাচ্ছি। আমাদের হেড কোচ এবং আমাদের আশেপাশের যেই কোচিং স্টাফগুলো আছে, সবার আমাদের একটাই মোটিভ যে আমরা কিভাবে দলটাকে ভালো একটা দলে পরিণত করতে পারি। চ্যাম্পিয়ন হব হব না এটা তো ওপর আল্লাহর হাতে, বাট এতটুকু মেক শিওর করতে পারি যে দলটা আমরা গঠন করতে যাচ্ছি এই দলটা চ্যাম্পিয়ন ফাইট দেওয়ার মতোই দল হবে, বাকিটা ওপর আল্লাহর হাতে। বাট আরেকটা জিনিস বিং এ ক্রিকেটার হিসেবে আমি এনশিওর করতে চাই যে যেই 15-20টা ক্রিকেটারই আমাদের দলে থাকবে সবার ইন্টেনশনটা দলের উপরে অনেক ভালো থাকবে এবং সবার চেষ্টাটা আমি বলবো যে 120% থাকবে ম্যাচ জেতার জন্য। সো এই এনশিওরটুকু আমি করতে পারি অ্যাজ এ ক্রিকেটার হিসেবে। পাশাপাশি আমি এক্সপেক্ট করব যে এখানে যারা আছেন নাবিল গ্রুপের সাথে এবং পুরা রাজশাহীবাসীর কাছে একটা জিনিসই আশা থাকবে যে দলটার ভালো সময় খারাপ সময় পাশে থাকবেন এবং দলটার জন্য সবাই দোয়া করবেন যেন দলটা একটা ভালো অবস্থানে যেতে পারে এবং দিন শেষে সবার তো এক্সপেকটেশন ওইটাই।